কেউ যদি জাহান্নামে যায় ওই মানুষটার অবস্থা বড় খারাপ হবে। যখন মানুষটার রুহুটা কবজ করা হবে রে, যেই ফেরেশতা জাহান্নামী বান্দাটার রুহু কবজ করবে, ফেরেশতা নাকের মধ্যে কাপড় দিয়ে ডাকনা দিয়ে রাখবে, ডাকনা দিয়ে রাইখা ফেরেশতাটা আমার আল্লাহ তাআলার আসমানের দিকে রওনা করবে। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, রে ফেরেশতা, এই বান্দাটার রুহুটা তুমি যে নিয়ে যাচ্ছ, কিন্তু নাকের মধ্যে তুমি কেন কাপড় দিয়ে রাখছো? ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহ, এই যে বান্দার রুহুটা আমি কবজ করলাম, এই বান্দা অন্য কোনো বান্দা না, এই বান্দা একজন জাহান্নামী বান্দা। গুনাহ করতে করতে তার কলব নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার রক্ত নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার নফস নষ্ট হয়ে গেছে। ওগো আল্লাহ, তার শরীর থেকে এখন দুর্গন্ধ সৃষ্টি হইতেছে। এই জন্য আমরা ফেরেশতারা নাকের মধ্যে কাপড় দিয়ে রাখছি। এবার ফেরেশতারা যখন আসমানের উপরে জাহান্নামীদেরকে নিয়ে যাবে গো, জাহান্নামীদেরকে উপরে নিয়ে যাওয়ার পর অন্যান্য ফেরেশতারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, আর ফেরেশতারা মুখ থেকে থুতু নিক্ষেপ করবে। এ ফেরেশতার দল, তোমরা কেন থুতু নিক্ষেপ করো, কারণ জানতে চায়। ফেরেশতারা বলবে, বান্দা দুনিয়াতে গুনাহ করেছে, জিনা করেছে, দুর্নীতি করেছে, পরের হক মাইরা খাইছে, সুদ খাইছে, হারাম খাইছে, মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বদ আমল করেছে, এই জন্য বান্দাটার প্রতি আমরা থুতু নিক্ষেপ করতেছি। আমার আল্লাহর আসমানের দিকে যখন নিয়ে যাবে, আলমে আরোহার দরজার সামনে যে দাঁড়াইবো ফেরেশতা, আলমে আরোহার দরজা বন্ধ। আল্লাহ গো, এই বান্দার রুহুটাকে আমি আলমে আরোহার মধ্যে রাখবো না। আমার আল্লাহ বলবে, বান্দা আলমে আরোহার মধ্যে রাখবা না তো চেয়ারে বসেন, আলমে আরোহার মধ্যে রাখবা না কেন? আল্লাহ পক্ষ থেকে আওয়াজ দিবে, এ বান্দার রুহুটা কেন আলমে আরোহার মধ্যে ঢুকাইব না? এই বান্দা গুনাহ করার কারণে বান্দার রুহুটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বান্দার রুহুটাকে আলমে আরোহার মধ্যে ঢুকাইব না। আসমানের দরজা বন্ধ। এবার ফেরেশতারা নিচের দিকে আসবে, যা দেখবে আসমানের ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ, সামনের দরজা বন্ধ। ফেরেশতারা তাকায় দেখবে পেছনে মাত্র একটা দরজা খোলা। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, এই বান্দার রুহু যেহেতু আলমে আরোহায় থাকবে না, আসমানের কোনো জায়গায় থাকবে না, এই বান্দার রুহুটাকে তুমি জাহান্নামে ফালাইয়া দাও। জাহান্নামের মধ্যে যখন ফালাইবো, আপনার রুহুটাকে অন্য ফেরেশতারা ধিক্কার দিবে। জাহান্নামের মধ্যে আপনার সর্বনিম্ন 1000 বছর জ্বালাইবো। কয় হাজার? আওয়াজ দেন না বাবা, কয় হাজার? আমার আল্লাহর নবী কয়, ওই জাহান্নামের রং হবে তিনটা।
আহমার, আসওয়াদ, আবওয়াইদ, এই তিনটা রঙের মধ্যে একটা লাল রং, একটা সাদা রং, একটা কালা রং। আমার আল্লাহ জাহান্নামীর কষ্ট হইতাছে আপনার বাবা। পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন, জাহান্নাম কত কঠিন আপনাদেরকে একটু জানাই। আমি আমার ওয়াজের ধারা রক্ষা করতেছি, আপনারা যারা কষ্ট করে শুনতেছেন, জাহান্নামকে যদি ভয় করে নামাজ পড়েন আমি সফল। জাহান্নামে ভয় করে নামাজ পড়লে আজকের মাহফিল সফল। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, নামাজ পড়লা না, লাভ হইল নাকি? না না না, লাভ হবে না। লাখ লাখ টাকা খরচ করলে মা বাবার মনে কষ্ট দিলা, মাহফিল করে কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করলা, কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, পরের হক খাইলা, মানুষের উপর জুলুম করলা, লাভ নাই। এই জন্য বাবারা, লাখ লাখ টাকা খরচ করলে চলবে না, আগে আপনার অন্তরটা, কলবটা ঠিক করা লাগবে। আল্লাহ যেন অন্তর ঠিক করে জান্নাতের বাগান মাহফিল থেকে কিছু শিকার তৌফিক দান করে, জোরে পড়ে না আমিন।